ব্যথা ভরা আখি জল রে দরবার, ব্যথা ভরা আখি জল।
ওগো ঠাকুর, তুমি আমাকে কি করলে ঠাকুর?
আরে
না না
বেহুলা, আয় মা, আমার কাছে আয় মা।
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না কি লাইকাছে গো।
না না রে মা, তুই অমন করে বলিস রে মা, তুই অমন করে বললে আমি যে আমি আমি কি রে বেঁচে থাকবো রে মা?
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না কি লাইকাছে গো।
না
কাঁদিতে
না রে মা,
জন্ম যাইবে,
মা,
মারে ওগো ঠাকুর, তুমি আমাকে কি করলে ঠাকুর?
কাঁদিতে জন্ম যাইবে, কে মুছাবে আখি জল রে দরবাসী, ব্যথা ভরা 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 আখি জল।
না না
মা, যদি একটিবার তোমার এই বেহুলার কথা একটিবার মনে পড়ে, তুমি আমাকে দেখতে যেও মা। বাবা, বাবা গো,
মা,
চলে যাচ্ছে তোমার আদরের ধন, দু চোখের জল ফেলে তুমি আমাকে আর কষ্ট দিও না।
ওরে মা,
মা গো,
মারে।
চলে যাই আমি।
না মা,
তোমার শরীরের দিকে তুমি একটু খেয়াল নিও। চলে যাচ্ছি মা,
না
তোমরা শুধু আমাকে মন ভরে আশীর্বাদ করো, যেন আমি স্বামীর ঘরে গিয়ে সুখে থাকতে পারি।
না,
না মা, মা ওগো স্বামী, মা বেহুলা যে আমাদের ছেড়ে সত্যি সত্যি চলে গেল স্বামী, এখন আমি কাকে নিয়ে থাকবো বলুন?
না, ওগো বেহুলার মা, একদিন এই হাত ধরে তোমার বাবার বাড়ির থেকে তুমি আমার বাসির বাড়িতে চলে এসেছো। কারণ এ দুনিয়ার উপর মায়ের জাত হলো স্বামীর বাড়ি আসল ঠিকানা। তাই আমি বলছি কি, তুমি চোখের জল মুছে দিয়ে তুমি 10 মাসে 10 দিন তাকে উদরে রেখেছ। তাই এ দুনিয়ার উপরে দোয়া হলো সবচেয়ে মায়ের দোয়া। তাই আর বিলম্ব নয়, তুমি ভগবানের কাছে প্রার্থনা করো তোমার মেয়ে যেন সুখের শান্তিতে তার স্বামীর বাড়ি থাকতে পারে।
ওগো স্বামী, আমি তো সর্বদাই ওই ভগবানের দরবারে আমার মা বেহুলার জন্য প্রার্থনা করি স্বামী।
ঠিক আছে, তোমাকে আমি একটি কথা বলি, আর বিলম্ব নয়, তুমি এই মুহূর্তে ছুটে যাবে আন্দর মহলে, যে আমাকে ভালোভাবে সাজিয়ে দিবে। আমি আজ চলে যাবো পঞ্চম পঞ্চায়পুর শহরে আমার নিজের মেয়ে বেহুলাকে দেখতে।
চলুন স্বামী।